আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং খুব ভালো আছেন। তো আজকে আবারও একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি চুলার মধ্যে কড়াই দিয়ে দিচ্ছি এবং তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে 100%। তো এই 100% গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো আমি এখানে <clears throat> দু টুকরো মাছ নিছি, আর নিছি এক টুকরো মাথা, এক টুকরো লেজা। এই চার টুকরা মাছই আমি আজকে রান্না করব। তো এই মাছটাকে প্রথমে ভেজে নিতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। সুন্দর করে মানে কড়া কড়া করে ভেজে নিতে হবে। তবে এই মাছটার মধ্যে কিন্তু মানে রান্না করার সময় একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে গিয়ে একটু মশলাটা ঝালটা একটু বেশি করে দিতে হবে। আর এখন যে আমি মাছটা ভাজতেছি মশলা দিয়া, এখন কিন্তু এই ভাজা মাছের মধ্যে কিন্তু মশলাটা আমি একটু কম দিছি, রান্না করার সময় কিন্তু একটু বেশি করে দিব। তো যাই হোক, আমি মাছটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো আশা করি এইভাবে আমাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য উৎসাহিত করবেন। কারণ ঘরে বসে আসলে কিছু একটা করা ভালো, না হলে শুধু মানে কোনো কাজ যদি না থাকে ঘরের ভিতরে, হ্যাঁ সংসারের কাজ আছে, রান্না বাড়া, খাওয়া দাওয়া, গোসল, নামাজ সব কিছুই আছে, কিন্তু এরপরেও কিন্তু আমাদের মহিলা যারা তাদের হাতে কিন্তু প্রচুর সময় থাকে। তো এই সময়টা যদি একটা কাজে ব্যস্ত থাকা যায় তাহলে কিন্তু ভালো। তা না হলে কী হয়, এই বাসায় সেই বাসায় যায় শুধু মানে এর নামে তার নামে গীবত বলা হয়, শোনা হয়, শুনতে শুনতে এক সময় নিজেও বলা হয়ে যায়। তো এইসব গীবত থেকে দূরে রাখার জন্যই আসলে আমার এই ইউটিউব চ্যানেল, যাতে কারো বাসায় যাইয়া তেমন একটা কথাবার্তা বলতে না পারি, তেমন গল্প গুজব করার জন্য তো সময় না হয়। হ্যাঁ যাই, সবার বাসায় যাই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে আড্ডা দিই, বেড়াইতে যাই, কিন্তু অতিরিক্ত আমি করতে চাই না। অতিরিক্ত করে আসলে এমনিই তো জীবনে কত পাপ করছি, ভুল করছি, অন্যায় করছি, সেটার তো হিসাব নাই। তো এখন আবার এই বয়সে যাইয়া যদি মানুষের বাসায় বাসায় যাইয়া এক একজনের গীবত শুনি, তো দেখা গেলো একবার না একবার নিজের মনও খারাপ হয়ে যায়, তখন নিজেও আসলে একটু আধটু বলা হয়, তখন কিন্তু পাহাড় সমান পাপ হয়ে যায়। তো এই বয়সে আসলে এখন পাপ করার কোনো মানেই হয় না। তো সেই জন্যেই আসলে আমার এই চ্যানেল খোলা এবং আমি সারাক্ষণ ব্যস্ত থাকি। তো আপনারাও যারা একটু অবসর আছেন, ছেলে মেয়েরা যারা বড় হয়ে গেছে, তারা কিন্তু আসলে এরকম একটা চ্যানেল খুলে নিতে পারেন। তা ইনকাম কী হলো না হলো সেটার দিকে খেয়াল না করে কাজ করে যাচ্ছেন, মানুষ দেখছে আপনার কাজ, সেটাই আসলে আমি মনে করি যথেষ্ট। তো যাই হোক, আমি পেঁয়াজ দিয়ে দিছি তরকারি রান্না করার জন্য। তো তরকারি রান্না করার জন্য প্রথমে তো পেঁয়াজটা ভেজে নিতে হবে, একটু হালকাভাবে ভেজে নিতে হবে। তো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি। তো পানি দিচ্ছি যে আমি, এটা দেখেন আদার বক্স, এটার মধ্যে আদা ছিল, তো আদা শেষ, আজকে দুদিন যাবতীয় আদা শেষ। তো আজকে একদম বয়মটা ধুয়ে দিলাম, ধুয়ে দেওয়াতে যতটুকু হয়েছে অতটুকুই আমার আজকে দরকার ছিল।
তো সেই জন্য এটাকে ধুয়ে দেওয়া। এখন এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দেখেন 4 টুকরা মাছের মধ্যে কিন্তু এতগুলো মরিচ লাগে না, হাফ চামচের চেয়েও বেশি দিছি। তো হলুদও দিয়ে দিছি একটু কম মরিচের চাইতে। তো আমি মরিচটা একটু বেশি দেওয়ার কারণ হচ্ছে এই মাছটা যাতে একটু ঝাল ঝাল হয়, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো এটা দিচ্ছি রসুনের পেস্ট হাফ চামচের চেয়ে কম। তো আপনাদের রুচি অনুপাতে আপনারা বাড়াইয়া কমাইয়া দিবেন, সেটা কোনো ব্যাপার না। আমার যতটুকু মনে হয়েছে যে বেস্ট আমি সেটাই দিছি। তো এবার এই মশলাটাকে ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। তো এই মশলার মধ্যে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমি দেখেন সামান্য পরিমাণে, একদম যত সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি মেথি পাউডার। আসলে মাছের মধ্যে মেথি পাউডারটা দিলে মাছের যে শরীরে একটা গন্ধ আছে, নিজস্ব গন্ধ, সেই গন্ধটা আর লাগে না। মেথি পাউডারটা সেই গন্ধটা দূর করে দেয়। তো সেই জন্য আমি বেশিরভাগ মাছ রান্না করলে মেথি পাউডারটা দিই। গরুর মাংস এবং মাছের মধ্যে আমি মেথি পাউডারটা সবসময় ব্যবহার করি। শুধুমাত্র ছোট গুঁড়া মাছ যখন রান্না করি তখন শুধু মেথি পাউডার দিই না, আর যেই মাছগুলো টুকরো করা যায় সেই মাছের মধ্যেই কিন্তু আমি মেথি পাউডার দিই। তো আপনারাও কিন্তু এই মেথি পাউডার দিয়ে তরকারি রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিছি এবং এই কষানো মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটো। একটা টমেটোকে আমি 4 টুকরা করে নিছি। তো আপনারাও এইভাবে কেটে নিতে পারেন টমেটো। টমেটোগুলো একটু বেশি বড় না, ছোট ছোটোই ছিল, একটু ছোটো একটু বড় আর কি, তেমন বড় না তেমন ছোটও না। তো টমেটো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফ্রিজে রাখা মটরশুঁটির দানা, এটা ফ্রোজেন মটরশুঁটির দানা। তো এবার আমি এই সবজিটা দেওয়ার পরে এখন ইয়ে করব, একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব, কারণ ঢাকনা না দিলে আসলে তরকারি ভালো হয় না, এটা আমি সবসময় বলে থাকি। তো ঢাকনা দিয়ে দিব। তো এবার সম্পূর্ণ তরকারিটা কষানো হয়ে গেলে তারপরে একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়া হয়ে গেছে। তো এবার একটু পানি দিব। পানি দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখানে আমি হাফ কাপের চেয়েও একটু পরিমাণে বেশি দিছি। এই পানিটা দিয়ে আমি তরকারিটা রান্না করব, কারণ আজকের তরকারিটা সেরকম একটা ঝোলও না, আবার সেরকম ভুনাও না, একটু মাখা মাখা ঝোল যেটাকে বলে <clears throat> সেই মাখা মাখা ঝোলের মতো করে রান্না করব। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখেন ঢাকনা ছাড়া কিন্তু রান্না করা যাবে না। তো আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন বলক এসে গেছে, আমি ঢাকনাটা নামিয়ে নিছি। দেখেন এবার কেমন হয়েছে তরকারিটা। যদিও বা তরকারির সাইজ এখনও হয় নাই, এখনও ঝোলই আছে পুরোপুরি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলা। ঠিক আছে, 4 টুকরা মাছ এখানে 4 টুকরা সব দিয়ে দিলাম।
তো এবার এই মাছগুলা আবার একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে দিব, যাতে মাছের মধ্যে মানে তেল ঝোল মশলা যা আছে সব যেন মাছের ভিতরে ঢুকে। তো সেই জন্য এই ইয়াটাকে আমি আবারও একটু ঢাকনা দিয়ে দিব, কারণ ঢাকনা দিয়ে দিলেই তরকারিটা আসলে মাছের মধ্যে ভালো মতো ঢুকবে, তা না হলে ঢুকবে না। আর তরকারি ঢাকনা দিয়ে রান্না করলে তরকারিটা কিন্তু বেশি টেস্ট হয়। তো আমি দিয়ে দিচ্ছি ঢাকনা, একটু পরে আবার ঢাকনাটা নামিয়ে নিব। মানে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব, যে যতক্ষণ বলক আসতে লাগে ততক্ষণ পর্যন্ত এই ঢাকনাটা দিয়ে রাখবো। তো ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু তরকারি আসলে মজা হয়, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যারা গৃহিণী, বিশেষ করে যারা নতুন গৃহিণী, তরকারি সবসময় ঢাকনা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ঢাকনাটা নামিয়ে নিচ্ছি, দেখেন পুরোপুরি বলক এসে গেছে। আর এখন তরকারির চেহারাটা অন্যরকম হয়ে গেছে, মানে চেহারা একটা সৌন্দর্য ভাব যে সেটা হচ্ছে, মানে তরকারিটা এখন ইয়াং হচ্ছে, <laughs> জাস্ট মজা। তো টমেটোগুলো একটু দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। টমেটো সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না, তবে কিছু টমেটো আছে আসলে সিদ্ধ হইতে সময় লাগে। কিছু কিছু টমেটো আছে একদম শক্ত ধরনের, যেগুলো কোলেস্টেরল দেওয়া বেশি করে, সেগুলো কিন্তু অনেক শক্ত হয় টমেটো। তো যাই হোক, এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা, পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিতে হবে। এখন ধনে পাতা বাজারে পাওয়া যায়, তবে দাম একটু নাকি বেড়ে গেছে। আমার হাজব্যান্ড বললো যে ধনে পাতা আগে একটু দাম বেড়ে গেছে। তো আমি আবারও তরকারিটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি এবার ঢাকনা নামিয়ে চুলাটা অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে দেখাচ্ছি। তো দেখেন তরকারি নামা হয়ে গেছে, কী সুন্দর হয়েছে তরকারি, দেখছেন? তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, তরকারিটা কিন্তু খুব ভালো হয়। তো যাই হোক, সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।